দুঃখের সাথে আপনাদেরকে শেয়ার করছি। গত সোমবার বেলা 1:30 অর্থাৎ 1:30টার সময় আমার দিদিমা মারা যায়। দিদিমার যেহেতু বয়স হয়ে গেছিল, প্রায় 70 বয়স হয়েছিল, একটি স্বাভাবিক মৃত্যু ছিল, যার জন্য অতটা কেউ দুঃখ পায়নি। আমরা যেহেতু আদিবাসী, তো এই আদিবাসীদের মধ্যে কোনো বয়স্ক মানুষ মারা গেলে কিভাবে শ্রাদ্ধ করা হয় এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। নমস্কার, আমি Soma, Soma gulgul চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে ভোর 4টে। এখন আমরা রেডি হয়ে গেছি সবাই বেরোনোর জন্য।
ও শুধু ওই বাসটা নিয়ে গেলেই হবে। হ্যাঁ।
তো মাসি দৌড়ে জল দিচ্ছে, তারপর কী সব যেন তুলে নিল। এবার আমরা বেরোলাম ট্রেন ধরার জন্য।
না।
ট্রেনের টাইম যেহেতু 4:40, তো আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। আর এদিকে গুলু খুব আনন্দে আছে। আর মাসি চলে গেল টিকিট কাটতে। টিকিট কাটার পর ট্রেনটা চলে এলো।
ও তাহলে
আর ট্রেনে উঠে দেখি সারা ট্রেন মাছের জল। এদিকে আবার গুলু মাছ দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, তাই আবার মাসি মাছ দেখাচ্ছে। এবার আমরা ট্রেন থেকে নেমে টোটোয় উঠে চলে এলাম যেখানে শ্রাদ্ধের কাজ হবে। তো গিয়ে দেখি সবাই চলে এসেছে। আর এটা হচ্ছে নদীর ধার। আদিবাসীদের শ্রাদ্ধের মেন জিনিস হচ্ছে মদ। মদ ছাড়া শ্রাদ্ধ হবে না। আর একটা মজার বিষয় হলো যে এখানে নাকি যতজন মানুষ থাকবে প্রত্যেকে বিড়ি টেনে এঁটো করে দিতে হবে, আর না হলে নাকি খাবে না। তো আপনারা দেখেন কারা কারা বিড়ি টানে। আমি প্রত্যেকের বিড়ি টানা ভিডিও নিতে পারিনি, 2 থেকে 3 নিয়েছি, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
মানি এদিকে আয়।
হুম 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 হ্যাঁ, হেভি হেভি হেভি। আর এদিকে হচ্ছে মামি বাংলা খাচ্ছে, আর এদিকে সাইডে খাবার রাখা আছে, যেসব খাবার দিদিমা খেতে ভালোবাসতো। আর সবাই দেখছি একে একে খাবার দিচ্ছে।
আরে কাকি জানে যে বৌমা খেতে শিখেছে।
দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, সব দেখছি।
দিয়ে আমরা ভাত দিতে
ওরে বিড়ি খাওয়া, ধোঁয়াটা বের করবে কিরা?
ধোঁয়া বের করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর কন্ডিশনার দাগির কাছে।
এই তুই শুধু শ্যাম্পু দিলি আমাকে। হয়েছে।
হ্যাঁ, দিয়েই যাবে, ফোনে চার্জ থাকবে না। ধরবি তো? হুম হুম।
এখন তুই ওইদিকে গেলি কেন? ওইদিক গেলি কিসের জন্য? ওইদিকে কথা বার্তা, ওইদিক গেলি কিসের জন্য? চলে আয়।
বিড়ি টেনে দিয়ে দে, খৈনি দেখতে
যেতে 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 হবে ওইদিকে।
ক্ষমা টমা চেয়ে নে দিদিমার কাছে।
ও দিদিমা অনেকবার ডেকে দিই, আমি কিন্তু যাইনি।
হ্যাঁ, আবার খাবার দিবি তখন ডাকবি। যা সমা যা, সমা যা।
দাঁড়া, ওখানে মামাও গেছে, বাবাও গেছে।
জল সব গিলাসে গিলাসে হাতে করে জলটা দিবি, সবাই হাতে
বলবি তাড়াতাড়ি চলে আয় রাজবীরদেরকে নিয়ে।
এ সময় ভিডিও কম করাবার যা।
তাই বল, টাকা বল।
যাচ্ছে। এ আমার সেই ছুরি গেল কোথায়?
কি বলতে পারে গিয়ে বলে ধুমধাম করে মারে গিয়ে।
তোর মেয়ে তো এখানেই আছে। এখন শুনবে কেন বাড়িতে
আমিও নিয়ে এসেছি একটা।
আরে মদ খায় না, অল্প।
আছে তাই দে।
মেশোকে জিজ্ঞেস কর কি কি দেবে।
10।
যায় না। সব নাম করে দিবি কিন্তু। হ্যাঁ, অল্প অল্প করে, অল্প অল্প করে।
এটা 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 আমার।
এবার ফল দে, বেদানা একটু বেদানা হাতে তুলি, বড় থেকে দাদা।
নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন।